ত্রিপুরায় সাঙ্গু হয়েছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এবং তার ফলাফল ঘোষণা। ভোট ফলাফলে অধিকাংশ আসনেই জয়ী বিজেপি প্রার্থীরা। ফল ঘোষণার শেষে এবার শুরু শপথ গ্রহণ পর্ব। মঙ্গলবার থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় পালা করে শুরু হয়েছে বিজয়ী প্রার্থীদের শপথ গ্রহণ। এদিন প্রথম পর্যায়ে ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের অধীন রাজনগর, গোকুলনগর, তরুণীনগর, কাঞ্চনবাড়ি সহ মোট নয়টি গ্রাম পঞ্চায়েতে হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। বিভিন্ন পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান সহ অন্যান্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এদিন রাজনগর গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত 11 জন সদস্যদের শপথ বাক্য পাঠ করান পূর্ত দপ্তরের আধিকারিক চিন্টু দেববর্মা। অনুষ্ঠানে প্রধান হিসেবে প্রীতম বিশ্বাস এবং উপপ্রধান হিসেবে সুব্রত দাস মনোনীত হয়ে শপথ বাক্য পাঠ করেছেন। আগামী দিনে জনগণের স্বার্থে কাজ করে রাজনগর গ্রামকে উন্নত করার অঙ্গীকার নিয়েছেন শাসক দল বিজেপি মনোনীত প্রত্যেক সদস্যরা। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের জয়ী প্রার্থী অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির জয়ী প্রার্থী সুপর্ণা দাস, স্থানীয় পঞ্চায়েত সচিব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে অমলেন্দু দাস আশা ব্যক্ত করেন, গ্রামের মানুষের ভোটে জয়ী হয়ে গ্রামের উন্নয়ন তথা রাজ্যের বিকাশে কাজ করবে নবনির্বাচিতরা। সব ধরনের সরকারি সাহায্য মানুষের কাছে পৌঁছে দিতেও সকলকে এক হয়ে কাজ করার বার্তা দিয়েছেন তিনি।
এই গ্রাম রাজনগর যাতে ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের সমস্ত রকমের উন্নয়নের কাজ দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারে, গ্রামের সমস্ত গরিব অংশের মানুষ যারা এই পঞ্চায়েতের উপরে আস্থা রেখেছেন, যারা বিগত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি যারা দাঁড়িয়েছিলেন, ভোটের নেতৃত্ব যারা দাঁড়িয়েছিলেন, তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। তাদের যে মনের আশা আকাঙ্ক্ষা, সেটা 100% পূরণ করবেন, এই আশাটুকু আমি রাখছি। নবনির্বাচিত আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যারা শপথ নিয়েছেন, এখানে প্রীতম বিশ্বাস মহোদয় এই গ্রামের প্রধান রূপে শপথ নিয়েছেন, সুব্রত দাস এই গ্রামের উপপ্রধান রূপে শপথ নিয়েছেন এবং বাকি যারা সদস্য রূপে শপথ নিয়েছেন, আমি সবার কাছে অনুরোধ রাখব যে আপনারা এই গ্রামের উন্নয়নের জন্য সবে মিলে সমস্ত রকমের বিষয়বস্তু যেটা আপনারা শপথ নিয়েছেন, সেই শপথকে মাথায় রেখে নিজেদের মধ্যে আলোচনা করে মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, গ্রামের স্বার্থে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের স্বার্থে আপনারা কাজ করবেন, এই আশাটুকু আমার থাকবে। এবং
আগামী দিনে পঞ্চায়েত পরিচালনা করতে গিয়ে জনপ্রতিনিধিদের সহযোগিতা করতে গ্রামবাসীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন অমলেন্দু দাস। সকলের সহযোগিতায় রাজনগর গ্রাম নতুন রূপে গড়ে উঠবে বলেও তিনি আশা ব্যক্ত করেছেন।
শপথ তাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং সুন্দর একটা গ্রাম, যেটা আমরা লোকতন্ত্রের সর্ববৃহৎ গ্রাম সরকার বলি, যেখান থেকে সমস্ত রকমের প্রকল্প সেখানে বাস্তবায়িত হয়, তাদের কাজে আপনারা সহযোগিতা করবেন এবং সবাই মিলে একটা সুন্দর গ্রাম উপহার দেবেন, যাতে আমরা মাথা উঁচু করে বলতে পারি যে গ্রাম রাজনগর আজকে এই এই কাজে উনি এগিয়ে গেছে। বা আগামী দিনে আমরা ত্রিপুরা রাজ্যের বুকে এই গ্রাম রাজনগরে একটা নজির সৃষ্টি করতে পারি, সেই আশাটুকু আমি আপনাদের কাছে, সবার কাছে রাখি। যারা নির্বাচিত হয়েছেন তাদের তো দায়িত্ব আছে, কিন্তু যারা নির্বাচিত করেছেন, আপনারা যারা গণদেবতারা আছেন, আপনাদেরও গুরু দায়িত্ব আছে, আপনাদেরকেও সেই দায়িত্বটুকু আপনারা পালন করবেন, আমি সেই আশাটুকু রাখছি। এবং আগামী দিনে তাদেরকে সহযোগিতা দেবেন, সুপরামর্শ দেবেন, এই গ্রামটা যাতে সুন্দরভাবে চলে এবং এই গ্রামের সমস্ত অংশের মানুষ যাতে সরকারের সমস্ত প্রকল্পের সুবিধা পায়, সেই কাজটিকে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে।
অনুষ্ঠানে গ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে প্রত্যেক পঞ্চায়েতেই এদিন শপথ নিলেন নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা। তারা অঙ্গীকার করলেন গ্রামীণ উন্নয়নে কাজ করার। শপথ গ্রহণ শেষে প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয় শংসাপত্র। বিভিন্ন গ্রামে চলা সমস্যাগুলো নবগঠিত পঞ্চায়েতের কল্যাণে লাঘব হবে বলেই আপাতত আশাবাদী পঞ্চায়েত এলাকার মানুষ। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।